শুক্রবার সকালে বেলায় বানারহাটের মোগলকাটা চা বাগানে 35 ও 36 নম্বর সেকশনের মাঝখানে বন দপ্তরে পাতা খাঁচায় বন্দি পূর্ণবয়স্ক একটি পুরুষ চিতাবাঘ। আপনারা দেখছেন সেই ছবি। বন দপ্তরের পাতা খাঁচায় বন্দি পূর্ণবয়স্ক চিতাবাঘ। আজ সকালে স্থানীয়রা দেখতে পান বানারহাটের মোগলকাটা চা বাগানের 35 ও 36 নম্বর সেকশনে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়, কতদিন আগে এই চিতাবাঘটিকে দেখা গিয়েছিল এবং বন দপ্তর খাঁচা পেতেছিল সেখানে?
দেখো প্রবীরদা, গত কয়েকদিন থেকেই কিন্তু মোগলকাটা চা বাগানের 35, 36 এবং 37 নম্বর সেকশনের আশপাশে চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল এবং সেই মতো কিন্তু স্থানীয় বাসিন্দারা দাবি করে যে সেখানে খাঁচা পাতা হোক। সেই মোতাবেক বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ শাখার তরফ থেকে সেখানে খাঁচা পাতা হয় এবং আজকে সকালে শ্রমিকরা যখন বাগানে কাজে যাচ্ছিলেন সেই সময় কিন্তু চিতাবাঘের গর্জন শুনতে পান এবং সামনে এগিয়ে গেলেই তারা দেখতে পান যে খাঁচাবন্দি হয়েছে চিতাবাঘটি। এরপরে খবর দেওয়া হয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডকে, তারা এসে খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। কারণ গত কয়েকদিন আগে, যেমনটা স্থানীয় বাসিন্দাদের দাবি, গত কয়েকদিন আগেই কিন্তু এই বাগানেই একটি গরুকে চিতাবাঘের আক্রমণে আহত হওয়ার পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছিল এবং সেই ঘটনার পরেই কিন্তু খাঁচা পাতার দাবি জানানো হয়। এই মুহূর্তে খাঁচাবন্দি হওয়াতে চা বাগানে কিন্তু এক প্রকার স্বস্তি মিলেছে চা বাগানবাসীদের।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুপ্রিয়।
और थोड़ा, और थोड़ा।